বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে ব্যক্তিগত ত্যাগ, বেদনা ও ক্ষতির পরিমাণে সবচেয়ে নির্মম অধ্যায়টি যেন লেখা রয়েছে বেগম খালেদা জিয়ার জীবনে। তার রাজনৈতিক পথ চলা শক্তিশালী, কিন্তু তার প্রতিটি মোড়েই আছে দুঃখ, নির্যাতন এবং কাছের মানুষদের হারানোর গভীর ক্ষতচিহ্ন। শুরুতে ১৯৭১ সালের সেই অগ্নিঝরা দিনে সন্তানকে নিয়ে বন্দী ছিলেন তিনি। তার আগে আত্মীয়ের বাড়িতে আত্মগোপনে থাকার সময় পাকিস্তানি সৈন্যরা তার ঘনিষ্ঠ স্বজনদের ওপর চালিয়েছিল অকথ্য নির্যাতন, যা কোনো নারী, কোনো মায়ের মন থেকে সহজে মুছে যাওয়ার নয়। যুদ্ধ শেষে খুব অল্প বয়সেই ঘাতকদের হাতে হারান নিজের স্বামীকে, মুক্তিযুদ্ধের বীর সেনানায়ক জিয়াউর রহমানকে। একজন তরুণী নারী, দুই শিশু সন্তান আর শোকে আচ্ছন্ন এক অনিশ্চিত ভবিষ্যৎ, এই নিয়েই শুরু হয় তার রাজনীতির কঠিন যাত্রা। পরবর্তীতে ফখরুদ্দীন মঈনুদ্দিন সরকারের আমলে কারাগারে থাকা অবস্থাতেই তিনি হারান আপন মা শহীদা ইসলামকে। মায়ের মুখ শেষবারের মতো দেখতে না পারার সেই বেদনা তার জীবনের গভীরে চিরস্থায়ী ক্ষত হয়ে রয়েছে। প্যারোলে মুক্তি পেয়ে মাকে দেখতে গিয়েছিলেন তিনি, কিন্তু মা এবং দুই সন্তান কারো সঙ্গে যেন কারো দেখা না হয়, সেদিন আলাদা আলাদা সময়ে কারাগার থেকে বের করা হয়েছিল খালেদা জিয়া ও তার সন্তানদের। সেই দিনের নিঃশব্দ শোক আজও তার জীবনের সবচেয়ে অমানসিক অভিজ্ঞতাগুলোর একটি। হাসিনা সরকারের আমলে আবারও তাকে সহ্য করতে হয়েছে ব্যক্তিগত জীবনের নির্মম আঘাত। তার স্বামীর স্মৃতির বাড়ি, যেখানে অতীতের সুখ দুঃখ, সংসারের স্নেহ, সন্তানের প্রথম হাঁটা, সব কিছুর স্মৃতি লুকিয়েছিল, সেই বাড়িটিও হারাতে হয়েছে রাজনৈতিক প্রতিশোধের আগুনে। রাষ্ট্র ক্ষমতার দাপটে ছিন্ন ভিন্ন করা হয়েছে তার ব্যক্তিগত জীবন ও স্মৃতির নিরাপদ আশ্রয়। একই আমলে অফিসে অবরুদ্ধ থাকা অবস্থায় তিনি হারান তার ছোট ছেলে আরাফাত রহমান কোকোকে। একজন মায়ের জীবনে সন্তানের মৃত্যু এমন এক আঘাত যার বর্ণনা ভাষায় ধরা যায় না। কিন্তু সেই মৃত্যুর মুহূর্তেও তিনি মুক্তভাবে কাঁদার সুযোগ পাননি। রাষ্ট্রের অবরোধে ক্যামেরা আর নিরাপত্তা বেষ্টনীর মাঝখানে তাকে গিলে খেতে হয়েছে নিজের বুকের ভেতরের তীব্র আর্তনাদ। তার আরেক সন্তান দুর্বিষহ নির্যাতনে পঙ্গু হয়ে আজও দূরদেশে চিকিৎসাধীন অদূরেই, কিন্তু শাসকের ক্রোধের কাছে অপ্রাপ্য। একজন মায়ের কাছে সন্তানের এমন অসহায় অবস্থা প্রতিদিনই নতুন মৃত্যুর সমান। এই সব কিছুর পরও স্বজন হারানোর অনুভূতিকে কখনো বাজারে তোলেননি তিনি। রাজনীতিতে বহু মানুষ নিজেদের কষ্টকে সামনে এনে আবেগ আদায় করে, কিন্তু খালেদা জিয়াকে কখনো দেখা যায়নি নিজের শোককে পুঁজি করে মানুষের সমবেদনা চাইতে। স্বামীর মৃত্যু, মায়ের মৃত্যু, সন্তানের আকস্মিক প্রয়াণ, প্রতিটি ক্ষতই তিনি নিজের ভেতরে চেপে রেখেছেন নিঃশব্দ দৃঢ়তায়। তিনি কাঁদেন একা, ব্যথা বহন করেন নিজের বুকেই, কষ্টকে কখনো রাজনৈতিক পুঁজি বানাননি। মানুষের সহানুভূতি তোলার জন্য ক্যামেরার সামনে দাঁড়িয়ে নিজের যন্ত্রণা ব্যাখ্যা করতে তিনি একবারও চাননি। রাজনীতির মঞ্চে তিনি তার ব্যক্তিগত ব্যথাকে কোনো অস্ত্র বানাননি, সেটিকে সম্মান করেছেন নিজের নীরবতার মধ্য দিয়ে।
খালেদা জিয়ার এই রাজনৈতিক জীবনের এই বেদনাযুক্ত অধ্যায় নিয়ে রাজনৈতিক বিশ্লেষক ইঞ্জিনিয়ার সালাউদ্দিন রায়হান বলেন,
স্বাধীন বাংলাদেশে সবচেয়ে বেশি এই দেশের জন্য যিনি স্যাক্রিফাইস করেছেন তিনি হচ্ছেন বেগম খালেদা জিয়া। আপনারা দেখেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যখন হত্যা করা হলো 1981 সালের 30 মে, তারপর থেকে দুইজন শিশু সন্তান নিয়ে তিনি কিন্তু দলকে সংঘবদ্ধ করেছেন এবং দেশের গণতন্ত্রের জন্য লড়েছেন। দেশের গণতন্ত্রের জন্য তিনি অবিরাম সংগ্রাম করেছেন এবং এর ফলশ্রুতিতে 1991 সালে কিন্তু বিএনপি ক্ষমতায় এসেছে এবং উনি দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হয়েছেন। তারপর কিন্তু বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র থেমে থাকেনি, ষড়যন্ত্র চলেছে। এরই ফলশ্রুতিতে দেখেন 1/11 এসেছে, 1/11 এসে ওনাকে গ্রেফতার করেছে, ওনার দুইজন সন্তানকে আপনার নির্মম নির্যাতন করেছে। একজন তিনি সন্তান হারা হয়েছেন, যে সন্তান তার কাছে ছিল না, উনি সন্তানের মৃতদেহকেও গ্রহণ করেছেন কিন্তু বন্দী থাকা অবস্থায়। তৎকালীন ফ্যাসিস্ট তাকে বন্দী করে রেখেছিল, ওখানে লাইট, ফ্যান, বিদ্যুৎ এবং অন্যান্য যে গ্যাস কানেকশন বন্ধ করে দিয়েছিল, সেই অবস্থায় তিনি তার সন্তানকে কিন্তু আপনার অ্যাকসেপ্ট করেছেন মৃতদেহ। তারপর তার আরেক সন্তানকেও 1/11-এর সময় নির্যাতন করা হয়েছে, তাকে বাড়ি ছাড়া করা হয়েছে, তার বাড়ি থেকে তাকে বের করে দেওয়া হয়েছে এবং তিনি কাঁদতে কাঁদতে বলেছেন আমাকে এক কাপড়ে বের করে দেওয়া হয়েছে। এই ধরনের অপরিসীম স্যাক্রিফাইস কিন্তু আমরা পেয়েছি বেগম খালেদা জিয়ার কাছ থেকে। এর ফলশ্রুতিতেই ওনার সারা জীবন আন্দোলন গণতন্ত্রের জন্যই ওনার স্যাক্রিফাইস, সারা জীবন উনি আন্দোলন করেছেন গণতন্ত্রের জন্য। এবং এখনো পর্যন্ত আপনি দেখেন সারা বাংলাদেশের মানুষ তার দিকে তাকিয়ে আছে, তার সুস্থতার জন্য দোয়া করছে, একমাত্র কারণ মানুষ জানে গণতন্ত্রের একমাত্র প্রতীক হচ্ছে বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া জীবিত থাকলে এদেশের গণতন্ত্র সবচেয়ে নিরাপদ। বেগম খালেদা জিয়ার মাধ্যমেই গণতন্ত্রের সবচেয়ে পূর্ণ স্বাদ বাংলাদেশের মানুষ গ্রহণ করতে পারে। তো আমরা খুব দ্রুতই বেগম খালেদা জিয়ার সুস্থতা মহান আল্লাহর কাছে প্রার্থনা করি। আমরা।
একজন নারী, একজন মা, একজন নেতা, এই তিন সত্তার প্রতিটিতেই তাকে দিতে হয়েছে অসীম ত্যাগের মূল্য। রাজনীতিতে আসা মানে তার কাছে শুধুমাত্র ক্ষমতা বা পদ নয়, বরং হারানো মানুষের শোক, রাষ্ট্রের নির্যাতন, ব্যক্তিগত জীবনের ধ্বংসস্তূপের ওপর দাঁড়ানো এক দীর্ঘ সংগ্রাম। যতই আঘাত এসেছে ততই তিনি নীরবে নিজেকে কঠিন করেছেন, কিন্তু কখনো ভাঙেননি। রাজনীতি করতে এসে যে স্বজনদের তিনি হারিয়েছেন, যে নির্যাতনের সম্মুখীন হয়েছেন, তা শুধু একজন নেত্রীর ইতিহাস নয়, এ এক জাতির রাজনৈতিক নির্মমতার ক্রনিকল, যার প্রতি পাতায় বেদনা, ত্যাগ ও প্রতিরোধের গভীর সাক্ষ্য লেখা আছে খালেদা জিয়ার জীবনে।